দাওরায়ে হাদিসে বেশকম প্রায় 1 লক্ষ হাদিস পড়ানো হয় এক বছরে। 1 লক্ষ হাদিস পড়ার সময় প্রথমে বলতে হয় কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1 লক্ষ বার দুরূদ শরীফ হয়। প্রত্যেকটি ছাত্রী এবং শিক্ষক বাধ্যতামূলক এই দুরূদ শরীফটা পড়ে। প্রত্যেক হাদিসের ব্যাখ্যা করতে গেলে কোন হাদিসের ব্যাখ্যায় 5 বার, 10 বার, 15 বারও আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গড় যদি 5 বার ধরি, 5 লক্ষ বার দুরূদ শরীফ হয়। আপনারা হাদিস শুনেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররাত, যে আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করেন। তো 5 লক্ষ দুরুদের রহমত কয় লক্ষ? 50 লক্ষ। এক একটি ছাত্রী 50 লক্ষ রহমত নিয়ে এসেছে। ক্লাসে যদি 10 জন ছাত্রীও থাকে, তার মানে 5 কোটি রহমত নিয়ে এসেছে এই বায়তুল জান্নাত মাদ্রাসায়, বায়তুল মাওয়া মাদ্রাসায়। আমরা সারা জীবন টানাটানি করলে 5 কোটি রহমত আনতে পারতাম? পারতাম না। অতএব মাদ্রাসাগুলোর মূল্যায়ন করি। রহমতের বৈশিষ্ট্য হলো পানির ন্যায়, পানির ফোঁটা মাটিতে পড়লে চতুর্দিক থেকে মাটি চুষে নিয়ে উর্বরতা লাভ করে, ফল ফলাদি ফলায়। রহমত এমন। যদিও 5 কোটি রহমত অবতীর্ণ হয়েছে এই মাদ্রাসাকে কেন্দ্র করে, জান্নাতুল মাওয়া মাদ্রাসাকে কেন্দ্র করে, ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়, পুরো মহল্লায়, সবাই উপকৃত হয়েছে। এমনকি যদি কেউ খোদা না করুক মাদ্রাসা বিদ্বেষীয় হয়, আলেম ওলামা বিদ্বেষীয় হয়, সেও রহমতের ভাগ পেয়ে গেছে মাদ্রাসার মহল্লায় বসবাস করার কারণে। আজ গোটা দুনিয়া বলতে গেলে নাফরমানির অন্ধকারে নিমজ্জিত, এক ফোঁটা পানি পাওয়ার উপযুক্ততা আমাদের মধ্যে নেই। এরপরও আমাদের থাকা, খাওয়া, পড়া, সুখ শান্তি, রিজিক সব কিছু আল্লাহ পাক দিয়ে চলছেন। কিসের বিনিময়ে? এই মাদ্রাসাগুলো কোটি কোটি রহমত টেনে নিয়ে আসে। এগুলোর বিনিময়ে আমরা বুঝি না, আমরা দেখি না। বিয়ে বাড়িতে দস্তরখান ঝাড়ার পর কুকুরের সামনে খাবারের স্তূপ, বিরিয়ানির স্তূপ, কুকুর খায়, লেজ নাড়ে, কি খুশি, যেন এদের জন্য বিরিয়ানি পাক করা হয়েছে, এরকমই লাগে। আসলে উসিলা কে? দুলা না? দুলা যদি এই বাড়িতে না আসতো তো বিরিয়ানি কুকুরের কিসমতে জুটতো? জুটতো না তো। এই কুকুর কি বোঝে কারো উসিলায় বিরিয়ানি পাইলাম? বোঝে না তো। তাতে সুযোগ পাইলে দুলার ভাইও কামা দুই চারটা বসাইয়া দেয়। যদি বুঝতো যে এই বেটার উসিলা আজকে এত বিরিয়ানি আমাদের সামনে আসতে, মাথায় নিয়ে হাঁটতো। আমরা বুঝি না কাদের উসিলা আমাদের থাকা, খাওয়া, পড়া, সুখ শান্তি, রিজিক সব চলতেছে, বুঝি না, বোঝার মতো যোগ্যতাও নেই। এই ধরনের মাদ্রাসাগুলো কোটি কোটি রহমত টেনে নিয়ে আসে, এর বরকতে আমাদের সব কিছু চলছে, বুঝি না, তা মাঝে মধ্যে বিরোধিতা করি। যদি বুঝতাম তো মাথায় নিয়ে হাঁটতাম।
এদের বরকতে আমাদের সব চলছে, তাই মূল্যায়ন করি। এই মাদ্রাসাগুলোর সাথে নিজকে নিজে জুড়ে রাখি, যতটুকু হয় আন্তরিকতা রাখি, যতটুকু সম্ভব হয় সাহায্য সহযোগিতা করি, ইনশাআল্লাহ রহমতের ভাগ বড় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।